অবশেষে আমিও চেষ্টা করছি মেশিনটা চালু করতে, অনেক চেষ্টা করছি, জোরে জোরে ঘোরাচ্ছি, কিন্তু তেলের লাইনটা বন্ধ থাকায় প্রথমে চালু হয় নাই। পরে এক ভাই দেখলো যে তেলের লাইনটা অফ ছিল, তো আরেকবার চেষ্টা করলাম, তো এবার তেলের লাইনটা ঠিক হয়ে গেছে। অনেক শক্তি লাগে। এবার ঘোরাচ্ছি জোরে জোরে, তো হয় এই তো চালু হয়ে গেল। শক্তি দিয়েই ঘোরাতে হয় এবং সাবধান সাবধানে ঘোরাতে হয় যাতে ওই হ্যান্ডেলটা ঘোরার পরে ওটা বের করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধু। এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু মেশিনের ভিডিও না, আরও অনেক ভয়েস ভিডিও দেবো।